ক্ষমতা পেয়ে শিক্ষা ব্যবস্থা আসমানি শিক্ষা তুলে দেওয়ার এই চরিত্র ছিল ফেরাউনের এই আস্তে বলেন আজ যদি আসমানি শিক্ষা তুলে দিয়ে মানুষের তৈরি করা কোন শিক্ষা সিলেবাসে ঢোকানো হয় বুঝবেন এটা ফেরাউনের কর্মসূচি কিন্তু আমাদেরকে সাবধান হওয়া লাগবে এই জায়গায় এই কারণে ক্লাস সেভেন পর্যন্ত এর আগে ঠিক আছে সেভেনে যেটা দেওয়া হয়েছে আমি নাম নয় নাই নিলাম অন্তত ওয়ান থেকে সেভেন পর্যন্ত যাবার আগে আমাদের ছেলে মেয়েদেরকে এমন ভাবে তৈরি করা লাগবে ওখানে যেয়ে পড়ে পড়ুক সিলেবাস কিন্তু বিশ্বাস যেন না করে এদের মগজটা এইভাবে তৈরি করা দরকার আছে না নেই এখন যদি বলেন না আরো কিছু দেরি আছে অলস হয়ে থাকেন একটা গল্প পড়েছিলাম দুই অলসের এক গাছতলায় কুল বড়ই পড়ে একেবারে ভিট পড়ে আছে। পুলিশ যাচ্ছিল পাশ দিয়ে এক অলস ডাক দিয়ে বলে ভাই পুলিশ এদিকে আসেন কেন পড়ে আছে আমি আজ দিন প্রায় বসে আছি কিন্তু খেতে পারছি না আপনি আমার তুলে দেন পাশের এক অলস ডাকে পুলিশ বলছে তুমি একটু তুলে দিতে পারো না কয়লস ডাক দিয়ে বলে পুলিশ ভাই কি বলবো কিছুক্ষণ আগে একটা কুকুর এসে আমার মুখ চাটছিল ও দেখেছে তাও নাড়া দেয়নি আর আমিও হাত দিয়ে নিষেধ করিনি আমি হাসির ঘোরাকি দেওয়ার জন্য বলি নাই বাস্তবতা এখন সামনে আমাদের এইটাই এখনো যদি হাত না ছাড়া দেন এখনো যদি আপনি একটু না করেন কুকুর এসে মুখ চাটবে এক কথা বলে না কেন নাম ধরা লাগবে এজন্য আমাদের ছেলে মেয়েদেরকে এখন তৈরি করা লাগবে এই যে কেজি ওয়ান থেকে এই পেলে থেকে এই নার্সারি থেকে এমন ভাবে তারা শিক্ষা দিয়ে সেভেন পর্যন্ত নিয়ে যেয়ে পৌঁছিয়ে দেন ও পাশ করার জন্য সিলেবাস পড়ে পড়ু কিন্তু এটা তোর বিশ্বাস না করে আমি আশা করি কথা ডিপলি না গিলেও বোঝাতে পেরেছি আল্লাহ তুমি এদের তাও ফিক দাও বোঝার জোরে বলেন আমি আল্লাহ কিনতে চান প্রথমে মুমিনদের কি কিনবেন আন ফুসাহম তাদের জান কি কিনবেন বলেন বলেন জান মানে আমাদের এই জান নিয়ে আল্লাহ কি করবেন মানুষের জান তার জীবনকে পবিত্র করার জন্য আমি দুইটা দইটাও পেয়েছি এক নম্বরে মানুষের জীবন পবিত্র করার জন্য শিরিক মত্র জীবন তৈরি করা লাগবে যে খুব ভেবে চিনতে আমাদের জীবনে যেন শিরিক না আসে শরিক আবার চার প্রকার শেরিক বে জাত শেরিক বে সেফাত শেরিক বেল এখতিয়ারা শেরিক বেল এই চার প্রকার আবার ভাগ ভাগ করলে হয় বাহাত্তর প্রকার এই সূক্ষ্ম বিষয়গুলো আপনি কোরআন হাদিস পড়ে পড়ে মিলিয়ে বাস্তবে সেট করবেন যে কোনো পরিস্থিতিতে শিরিক যেন জীবনে না আসে ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ওয়া গফিরু মা দু না জালিকালাই মাই আল্লাহ পাক বলেন বান্দার সব অপরাধ মাফ করে দেব কিন্তু শিরিকের গোনা মাফ করব না এজন আমাদের জীবনকে পরিশann পবিত্র করতে হলে কি মুক্ত হওয়া লাগবে দুই নম্বরে আমরা যেন বেদাত না করি এই দুইটা বিষয় যদি আমাদের ভেতর থেকে দূর হয়ে যায় শিরিক আর বেদাত আল্লাহর কসম আমাদের জীবন হবে পবিত্র পরিচ্ছন্ন ওই জীবন আল্লাহ কিনতে চান সাধারণভাবে কিনবে না শাহাদতের মরণ দিয়ে ধন্য করে কিয়ামত পর্যন্ত রিজিক দিতেই থাকবে দুই নাম্বার ম ও আলহম তোমাদের মাল আল্লাহ কিনতে চান মালের বহু বছর নাম ওয়াল আল্লাহ দিলেন এই কারণে আমি তাফসিরে খাজেনের ভেতরে মাল শব্দের ব্যাখ্যা পেয়েছি নয় প্রকার কয় প্রকার আরো জোরে এর এক নম্বরে আছেন এক কার নারীর নাম এই দুনিয়াতে সবগুলো নবীজির দৃষ্টিতে সম্পদ আর দুনিয়া কুল্লুহা মাতাউন ও খায়রু মাতাঈদ দুনিয়া ইমরাতুস সালিহা পৃথিবীর সব সম্পদ এর ভেতরে উত্তম শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে আল্লাহ মেয়ে মানুষ আল্লাহ মেয়ে মানুষের গুণ আমি পেয়েছি আবার চারটা কয়টা ছিলেন মানুষ এই কথা না আল্লাহ কেন তার জীবনীতে দেখবেন সরা তাহারিমের এগারো নাম বারায় আল্লাহ তার জন্যে নাজিল করেছেন এই দুনিয়াতে দুইজন নারীকে আল্লাহ দুইটা আলাদা জিনিস দিয়েছিলেন একজনকে জীবিত অবস্থায় সালাম দিয়েছেন আমাদের নবীজির স্ত্রী কোবরা কে দুই নম্বরে জীবিত অবস্থায় জান্নাতের ঘর দেখিয়েছেন হজরতে মা বোন যারা এসেছেন মেয়েরা এসেছে সম্মানিত মা বোনেরা নারী হওয়ার জন্য অন্যতম গুণ হচ্ছে স্বামীর প্রতি আপনি যত কঠিন পরিস্থিতি হোক দোয়া দিতে পারবেন না নবীজীবনে জাহান্ন নামের দিকে তাকিয়ে দেখলাম দুইটা কারণ আমি এরা জাহান্নামে বেশি যায় এক নাম্বারের স্বামীর নাশক্রিয়া করে দুই নাম্বার ওরা কথায় কথায় শুধু বর দোয়া দেয় মানুষকে লান দেয় হজরতে আসিয়া হাতের ভেতরে প্রেক লাগিয়েছে কপালের ভেতরে প্রেক লাগিয়েছে শলাকা পায়ের ভেতরে প্রেক লাগিয়ে ফেরাউন যখন তার মাথার উপরে গরম তেল ঢেলে দিচ্ছিল

القوم الظالمين জোরে আকবার আল্লাহ ইমানদারদের জন্য দৃষ্টান্ত দিলেন ফেরাউনের istri আসিয়াকে হযরতে আসিয়া ডাক দিয়ে বলে রব্বুল আলামিন এক কঠিন পরিস্থিতিতে তুমি আমার সামনে জান্নাত তুলে ধরেছো জীবিত অবস্থায় আমি তোমার কাছে এই কঠিন পরিস্থিতিতে দোয়া করছি তুমি আমাকে জান্নাতের ভেতরে একটা ঘর বানিয়ে দাও যেখানে বসে বসে তোমাকে দেখা যায়। চিন্তা করে না তো কঠিন পরিস্থিতি হাতে পায়ে কপালে ব্রেক মাথার উপরে গরম তেল ঢালা হচ্ছে তিনি স্বামীর জন্য ওই মুহূর্তেও বর দোয়া দেননি তিনি বলেছিলেন ওনার জেনিমিং ফেরাও না তুমি আমাকে ফেরাউনের কবল থেকে বাঁচাও অনা যিনি মিনাল কৌমি জলিম এই জালিম সম্প্রদায় থেকে ফেরাউন যাদেরকে দিয়ে আমার ওপর অত্যাচার চালা আই তাদের জুলুম থেকে তুমি আমাকে বাঁচাও কিন্তু তুমি রাগ করে আমার স্বামী ফেরাউনের উপরে গজব দিও না আ বাংলার মেয়েরা এত কঠিন শাস্তি দেওয়ার পরেও যিনি স্বামীর ওপরে বরদোয়া দেননি তিনি বলেছিলেন আল্লাহ তুমি আমাকে বাঁচাও কিন্তু আমার স্বামীকে তুমি ধ্বংস করো না স্বামী কথা বলেন এ পৃথিবীতে ফেরাউনের মতো স্বামী কারো হয়েছে কিনা আমি জানি না পর্যন্ত মনে হয় হবেও না এত বড় ভয়ঙ্কর স্বামী শাস্তি অবস্থায় যদি বরদোয়া না দেয় আপনার একটা সাবান কম হলে আপনি বড় দোয়া দেন গালি দেন আপনি মানুষ আপনি আবার নেককার দাবি করছেন দ্বিতীয় নম্বর যাদের চরিত্র মহিলাদের জন্য আদর্শ বলা হয়েছে ছয়জন কথা আমি লিখেছিলাম এখানে তার ছয় নম্বরে হজরতে ফাতেমাতুজরা ফাতেমাকে আল্লাহ দুইটা কারণে জান্নাতের নেত্রী বানিয়েছেন এক নাম্বারে তার সারাটা জীবনে তিনি পর্দা লঙ্ঘন করেননি দুই নাম্বারে তিনি যতদিন বেঁচে ছিলেন স্বামীর মনে দুঃখ দেননি একবার একটু দুঃখ পেয়েছিল সঙ্গে সঙ্গে তিনি পরিবর্তন করে নিয়েছেন নিজেকে তার পেছনে কারণ ছিল তার বাবা হাজরতে মোহাম্মদ রসুল্লাহ ডাক দিয়ে বললেন মা ফাতেমা তুমি আর যাই করো না কেন আমার জামাই আলী যদি তোমার উপরে বৈধ কাজে নারাজ থাকে আমি তোমার বাবা নবী হয়ে বলছি তোমার জানা যায় আমি যাব না আজ বাংলার বাবারা যদি মেয়েদেরকে এভাবে একটু শাসন করে দিত হাজার হাজার পরিবার ভাঙ্গা থেকে বেঁচে যেত বাবার আরও সাহস দেয় কিছু হলে তুই চলে আসবে তোর অন্য জায়গায় বিয়ে দেব এক মেয়ে বিয়ে দিবা কয় জায়গায় মালের যে নয়টা ব্যাখ্যা আমার গলা বাস্তব না প্রথমে ফ্যানটা দিয়ে আমার অবস্থা খারাপ করে দিচ্ছে এমনি শরীর চলছে না সে তো বন্ধ করতে বলবো আমারও মনে ছিল না আমি মালগুলোর গোলর পোড়া ব্যাখ্যা মাল মানে কি উল্টা পাল্টা দিকে নিয়ে যাবেন না হ্যাঁ মাল মানের সম্পদ এটা আবার নয় প্রকার প্রথমে এক প্রকার মালের নাম জানিয়েছেন দুনিয়ার সবই মাল সবই সম্পদ উত্তম সম্পদ নেক্কার মহিলা নেককার মহিলা কোনোদিন স্বামীকে বরদোয়া দেয় না স্বামী যে কাজে খুশি থাকে জায়েজ হলে ওই কাজে ওই মহিলা খুশি থাকে স্বামীর সম্পদ এবং সন্তানকে ইসলামের পথে চালানোর জন্য চেষ্টা করে আর স্বামীকে খুশি রাখার জন্য আল্লাহ যেন মেয়েদেরকে ফাতিমার মতো হওয়ার দেন আমিন মা বোন যারা নামাজ পড়েন শাড়ি পরে আপনার নামাজ অধিকাংশই হয় না এখন একটা নতুন পোশাক বের হচ্ছে কি যেন খিমার নাকি নাম এইটা আপনার এই চুল থেকে শুরু করে পুরা বডি ঢেকে যায় নিয়ামতুল্লাহ নিজামি যেহেতু ব্যবসা করে বিভিন্ন পোশাকে এইটা একটু ভালো করে করেন এটা তুলবেন হাজার হাজার মেয়েদের নামাজও শুদ্ধ হয়ে যাবে আপনার কারণে আল্লাহ যেন তাও ফেক দেন বলেন আমিন এক হাজার পাঁচ হাজার দশ হাজার দিয়ে যদি আপনি শাড়ি না কিনে এই দুইশো আড়াইশো টাকা লাগে এটা খুব বেশি হলো সর্বোচ্চ পাঁচশো টাকা লাগবে এইটা কিনে দেন ওদের নামাজটা অন্তত শুদ্ধ হবে অবশ্যই আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি কিনে নিয়েছি না কাছ থেকে তাদের জান আর তাদের মাল বিনিময়ে তাদেরকে আমি আল্লাহ জান্নাত দিয়ে দিয়েছি জরে বলেন আলহামদুলিল্লাহ ও কক্সবাজার বাসী আপনার জীবনের এবাদত গুলো এতদিন যাই করেছেন এটা কবুল হয়েছে কিনা একটা জানার মতো একটা পদ্ধতি আছে আল্লাহর নবী জানিয়েছেন মানুষের জীবনের এবাদত বندگی কবুল হচ্ছে কিনা এটা জানার পদ্ধতি তার আচরণ যদি মানুষের সাথে ভালো হয় উত্তম হয় তার মুআমালাত معاشরাত বুঝতে হবে তার পেছনের আমল আখলাক আল্লাহ কবুল করেছে মুসলমান ভাইরা পৃথিবীর কোন মানুষের আমল اخلاق তার পেছনের জীবনকে যদি আল্লাহ পছন্দ করে ওই মানুষটাকে আমরা হাদিস পড়েছি সাধারণ ভাবে তাকে আল্লাহ মরণ দেন না শাহাদাতের মরণ দিয়ে তার জীবনটা আল্লাহ ধন্য করে দেন সুতরাং এই পৃথিবীতে যারা আয়াত কোরআনের জন্যে। ইসলামী আন্দোলনের জন্য জীবন দিয়ে চলে যাচ্ছে এ মানুষগুলোর জীবন যৌবন পেছনের লাইফটা আল্লাহর পছন্দ হয়েছে এজন্য সাধারণভাবে মরণ না দিয়ে শাহাদতের মরণ দিচ্ছে এর দলিল সোরা আলে ইমরানের একশো চল্লিশ নম্বর আয়াত খুব ভালো করে খেয়াল করবেন ওয়ালিয়া আলামাল্লাহুল্লাযীনা আমানু অল্ল হোলায়ো ভালো করে মিলাবেন তোমাদের ভেতরে সবাইকে আমি সাহাদতের মরণ দেয় না বিশ্ব রবি সারাটা জীবন তিনি দোয়া করতে হজরতে ওমরেরও সারা জীবনের দোয়া ছিল এইটা আল্লাহ্মা ইন্নি আচ আলোকা সাহাদাতাং ফিলিক অজাআল মাউতে ফি বালাদি রাসূলিক হযরত ওমর সারা জীবন বলেছিলেন আল্লাহ আমাকে সাধারণ ভাবে মরণ দিও না মরণ যদি আমারে দাও তুমি শাহাদাতের মরণ দিও আর রাসূলের শহরে মরণ দিও জোরে বলেন সুবহানাল্লাহ সাধারণ ভাবে মরার শাহাদাতের মরণ পার্থক্য কি এই যে মরবে সভাপতি যদি কালকে মারা যান যদি ইমান নিয়ে মারা যেতে পারে কবরে থাকবে ঘুমিয়ে পড়বে এই শেষ আর কিছু নেই কেমন পর্যন্ত শুধু ঘুমিয়ে থাকবে সেঙ্গায় যেদিন ফৎকার দেওয়া হবে ওই দিন উনি টের পাবে এর মাঝখানে আর কিচ্ছু টের পাবে না এতটুকুই শেষ কিন্তু কোন মানুষ যদি সাহা মরণ পায় ও লোকটা শুধু মরণের পরে ঘুমিয়ে থাকবে না মরণের সঙ্গে সঙ্গে কবরে দেবেন ওই সময় থেকে আল্লাহ নিজে তাকে খাওয়াবেন